আসসালামু আলাইকুম, easylearningforjuniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এই বিষয়টির অর্ধবার্ষিক বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য কিছু অ্যাসাইনমেন্ট আকারের যে কাজগুলো রয়েছে তা দেখে নিব। আমরা কিন্তু এখনও জানি না আমাদের কি প্রশ্ন আসবে বা আমাদের দলগত কাজ বা আমাদের একক কাজটা আসলে কি হবে। তো এই আশায় আমাদের বসে থাকলে হবে না, আমাদেরকে অবশ্যই ভালো করে প্রস্তুতি নিতে হবে। যত ধরনের অ্যাসাইনমেন্ট রয়েছে বা যত ধরনের কাজ রয়েছে প্রত্যেকটা কাজ সম্পর্কে ধারণা থাকতে হবে, যাতে যাই প্রশ্ন করুক না কেন আমরা ঝটপট অ্যান্সার করতে পারি। আর পরীক্ষার আগে যদি প্রশ্ন পাওয়া যায় তাহলে অবশ্যই তার উত্তর আমি জলদি দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সঙ্গেই থাকবে। আর এই স্বাস্থ্য সুরক্ষার চারটা চ্যাপ্টারের মধ্যে বাকি দুইটি অধ্যায়ের অ্যাসাইনমেন্ট আমি দেখিয়েছি। এখন আমরা অধ্যায় 3 দেখে নিব, আর পরবর্তীতে আমি অধ্যায় 4 খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব। অধ্যায় 3-এ রয়েছে শারীরিক ফিটনেস। কাজ 1, রবিনের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। সেও অংশগ্রহণ করতে খুব আগ্রহী, কিন্তু সে শারীরিকভাবে দুর্বল, শারীরিক সক্ষমতা কম। স্বাস্থ্য সুরক্ষা বিষয়ক শিক্ষককে বিষয়টি জানালে তিনি শারীরিক সক্ষমতার বিভিন্ন উপাদান ও সেগুলোর উপকারিতা সম্পর্কে জানালেন। নিচে উপাদানগুলো উল্লেখ করো ও উপকারিতা লিখো। তো এখানে আমরা বক্স আকারে উত্তরটা দিয়েছি, উত্তরটা কিন্তু এখান থেকে শুরু। আমরা দুইটা ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে শারীরিক সক্ষমতার উপাদান এবং পাশে দিয়েছি উপকারিতা। তো দমের যে উপকারিতা তা হচ্ছে মানসিক চাপ দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে। শক্তির উপকারিতা রয়েছে ক্লান্তি দূর হয়, হাড় দৃঢ় হয়। গতির মধ্যে রয়েছে বিষণ্ণতা ও মানসিক চাপ কমায়। নমনীয়তা এর উপকারিতা হচ্ছে মাংসপেশির প্রসারণ ও বৃদ্ধিতে সাহায্য করে, ইনজুরি বা আঘাতের প্রবণতা হ্রাস করে। সমন্বয়ের উপকারিতা হচ্ছে যে কোনো মুভমেন্ট বা কাজ খুব সহজে কার্যকরভাবে সম্পন্ন করা যায়। এরপরে আমরা পরবর্তী কাজে চলে যাই। পরবর্তী কাজ 2-এর মধ্যে রয়েছে অনুচ্ছেদ তৈরি করতে হবে। তো অনুচ্ছেদ কি নিয়ে তৈরি করব? খেলাধুলায় অংশগ্রহণ আমাদের মধ্যে শারীরিক বিকাশের পাশাপাশি বেশ কয়েক ধরনের মানবিক গুণাবলী বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খেলাধুলার মানসিক দক্ষতা নিয়ে একটি অনুচ্ছেদ তৈরি করো। তো আমাদের মেইন অনুচ্ছেদের শিরোনামটা হচ্ছে এটা যে খেলাধুলার মানসিক দক্ষতা নিয়ে। আর উত্তরটা হবে এখান থেকে শুরু। উত্তরটা হচ্ছে খেলাধুলা এক প্রকার শরীরচর্চা, এটি আমাদেরকে ফিটনেস লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। এছাড়াও খেলাধুলার মাধ্যমে আমরা মানসিক দক্ষতা লাভ করতে পারি। যেমন খেলাধুলায় অংশগ্রহণের মাধ্যমে আমাদের মধ্যে নেতৃত্বের বিকাশ ঘটে। দলগত খেলায় অংশগ্রহণের ফলে একত্ববোধ, সহনশীলতা, অন্যের প্রতি শ্রদ্ধাবোধ ও সবাই মিলে একসাথে কাজ করার সক্ষমতা অর্জিত হয়। পাশাপাশি জয় পরাজয়কে আমরা জীবনের স্বাভাবিক ঘটনা হিসেবে গ্রহণের শিক্ষা পেয়ে থাকি। এর ফলে আমাদের মধ্যে দ্বন্দ্ব ব্যবস্থাপনা গুণটির বিকাশ ঘটে। হেরে গেলে ভবিষ্যতে আরও ভালো কিছু করার শিক্ষা বাস্তব জীবনে ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুতরাং খেলাধুলায় অংশগ্রহণ শুধুমাত্র আমাদেরকে শারীরিকভাবেই সক্ষম করে তোলে না, পাশাপাশি আমাদের মানসিক দক্ষতা অর্জনে ভূমিকা রাখে।
তো এই হলো আমাদের দ্বিতীয় কাজ। এবার চলো তৃতীয় নম্বর যে কাজ রয়েছে তা একটু দেখি। তৃতীয় কাজে রয়েছে বৃক্ষাসন যোগ ব্যায়ামের বর্ণনা দাও। এর বর্ণনায় রয়েছে, এখানে কিন্তু তোমাদেরকে টিচার চাইলে যে কোনো ছবি দেখাতে পারে আর বলতে পারে এটা কোন ধরনের ব্যায়াম, এটা কোন ধরনের যোগ ব্যায়াম, এটা সম্পর্কে বর্ণনা দাও, বা এই ব্যায়ামটি কিভাবে করে সেটা একটু ব্যাখ্যা করো, ঠিক আছে? তো অবশ্যই বইয়ের মধ্যে যে যোগ ব্যায়ামগুলো দেয়া রয়েছে, যেমন হচ্ছে শবাসন, ভদ্রাসন, এইগুলো একটু ভালো করে পড়বে, হ্যাঁ। তো বৃক্ষাসনের যে ব্যাখ্যা তা হচ্ছে সোজা হয়ে দাঁড়ানো, এরপরে মানে সোজা হয়ে দাঁড়াবে, তারপরে বাম পায়ে শরীরের ওজন রাখুন এবং ডান পা ভাঁজ করুন, এরপর ডান পায়ের একমাত্র হাঁটুতে উপরে আনুন এবং এটি বাম পায়ের সাথে সংযুক্ত করুন। ডান পায়ের তালু দিয়ে তোমার বাম পা টিপতে হবে, তারপর বাম পায়ের তলগুলো মাটির দিকে চাপুন, শ্বাস নেওয়ার সময় মাথার উপরে হাত রাখুন, মাথা সোজা রাখুন এবং সামনের দিকে তাকান। 15 থেকে 30 সেকেন্ডের জন্য এই ভঙ্গিতে থাকুন এবং উভয় পক্ষের 2 থেকে 5 বার এই ভঙ্গিটি পুনরাবৃত্তি করুন। তো আমরা অধ্যায় 3 থেকে কিছু কাজ দেখে নিলাম যেগুলো কিনা পরীক্ষায় আসতে পারে। আর আমি আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু সিওরিটি দিচ্ছি না এই প্রশ্নগুলোই আসবে, এই কাজগুলি আসবে, এই সিওরিটি আমি দিচ্ছি না, এরকম আসতে পারে। যেহেতু প্রশ্নের আশায় বসে থাকা উচিত না, তাই অবশ্যই আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, আর তার জন্যই কিন্তু এগুলো দেয়া। তো এই তো আমরা অধ্যায় 3 দেখে নিলাম। পরবর্তীতে অধ্যায় 4-এর ভিডিও আমি খুব শীঘ্রই আপলোড করার চেষ্টা করব, তোমরা আমার সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।